হ্যালো গাইস, আগে ভিডিওটা দেখো, তারপরে ফানি ফানি কমেন্ট পড়বো। Let's go.
একদম অরিজিনাল আমুলের বাটার কিন্তু, কোনো ডুপ্লিকেট নেই। ও আজকে ফাটিয়ে দেবো।
আজকে কিছু একটা হবে।
তাহলে কি কি দিলে গো রাজুদা?
বাটার দিলাম, তারপর সস দিলাম, তারপর কাসন্দ, এখন যাবে আছে মির্চি।
ও বাহ। বাহ। মির্চি, লঙ্কা, বাহ,
মির্চি, খেয়ে বল।
বড় সাইজেরই তো হলো রাজুদা।
এই হয়ে গেল।
দাঁড়া, আরো বেরোবে তো।
तो चलिए शुरू करते हैं।
সস দিয়ে বালের রোল বানালো। এই খাবার সকাল সকাল খেলে বাথরুম ফুল হয়ে যাবে। রাজুদা পরোটার মা বোন এক করে দিয়েছে। 4 টাকা পিস পরোটা, তার উপর আমুল বাটার। এরপর সোজা হাসপাতাল। তারপর যে খাবে সে সোজা যাবে পটলডাঙায়।